নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো ভোলা মাছের ঝাল। অনেকেই অনেকভাবে তৈরি করে থাকেন, তবে আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে গ্যাস ওভেনের উপরে একটি কড়াই বসিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে বসিয়েছি। আর এখানে আগে থাকতে দুটো বড় সাইজের ভোলা মাছ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে মাছগুলো আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি, আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী অবশ্যই নিয়ে নেবেন। মাছের টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকা অবস্থাতে দুদিকটা খুব ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। প্রথমে একদিকটা ভেজে নেওয়ার পর এগুলোকে অপর দিকে উল্টে দিচ্ছি। বন্ধুরা, জানি অনেকেই ভোলা মাছ খেতে খুব ভালোবাসেন, তবে কিন্তু আমি যে পদ্ধতিতে তৈরি করছি আপনারা হয়তো অনেকেই তৈরি করেননি। যারা তৈরি করেননি এই পদ্ধতিতে অবশ্যই একবার তৈরি করবেন। এটি কিন্তু খেতে অপূর্ব লাগে। গরম ভাতের সাথে যদি এই ভোলা মাছের ঝাল থাকে আর কোনো কিছুরই প্রয়োজন নেই, এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। যতক্ষণে মাছগুলো ভাজা হচ্ছে অপরদিকে আমরা একটি মশলা তৈরি করে নেব। এখানে একটি প্লেটের মধ্যে নিয়েছি একটি কাঁচা লঙ্কা, 1 স্পুন পরিমাণ কালো সর্ষে, 5 থেকে 6 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা শিলে একসাথে বেটে নেব। তো অপরদিকে মাছগুলোও আমাদের ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবেই কিন্তু ভেজে তুলে নিতে হবে। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর সেই একই তেলের মধ্যেই আমরা রান্নাটা তৈরি করে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। তো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকা অবস্থাতে পেঁয়াজটাকে আমাদের ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজতে ভাজতে পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের টমেটো কুচি। অবশ্যই কিন্তু এই রান্নার মধ্যে টমেটো ব্যবহার করবেন, খেতে খুব ভালো লাগবে। তো টমেটোটা হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদটা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ নুন বা স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেওয়ার কারণে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো টমেটোটা পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাকতে যে বেটে রাখা মশলাটা। আর আমি এখানে মশলাটা কিন্তু শিলে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। তো তার সঙ্গে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। জলটা দিয়ে গ্যাসের ফ্লেম একেবারে লোতে থাকা অবস্থাতে এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। হালকা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম কালারের জন্য। আবার ওই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটিকে নাড়াচাড়া করে লো ফ্লেমে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এর মধ্যে সর্ষে দেওয়া আছে, তেতো লাগবে কষালে। একদমই না, আপনারা অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে, একটুও কিন্তু তেতো লাগবে না। মশলাটা কিন্তু লো ফ্লেমেই ভাজতে হবে, মিডিয়াম ফ্লেমে বা হাই ফ্লেমে ভাজলে তেতো হয়ে যাবে। তো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, এই পর্যায়ে কিন্তু আমাদের এর মধ্যে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো জল।
আপনারা যতটা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলটা ব্যবহার করবেন। আমি এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ জল ব্যবহার করছি, মানে খুব বেশি ঝোলও রাখবো না, আবার খুব বেশি শুকনোও নয়, হালকা একটু গা মাখা ভাব রাখবো, তাই আমি এখানে এই জলটা ব্যবহার করলাম। তো জলটা ফুটে ওঠার পর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের টুকরোগুলো। মাছের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, এছাড়াও আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের মাছের রেসিপি আপলোড করা আছে বা বিভিন্ন ধরনের নতুন নতুন রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে সেই সমস্ত রেসিপিগুলো দেখে নিতে পারেন। তো আমি এখানে মাছের ঝালটাকে মিনিট পাঁচেকের জন্য লো ফ্লেমে ফুটিয়ে নিলাম। তারপরে এর মধ্যে এড করে দিলাম পরিমাণ মতো ধনেপাতা কুচি। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এর মধ্যে আর কিন্তু কোনো কিছু মশলা এড করব না। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এখানে একটি সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, এটি গরম ভাতের সঙ্গে অবশ্যই খেয়ে দেখুন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।